আসসালামু আলাইকুম। আজকে আরেকটা দোকান আপনাদেরকে নিয়ে আসবো। হ্যাঁ, দোকানটা হচ্ছে মশলার দোকান। মালয়েশিয়াতে এরকম দোকান খুব কমই পাওয়া যায়। এ হচ্ছে দোকান গোল্ডেন লোটাস স্পাইসি। এই দোকানটা হচ্ছে ইন্ডিয়ান দোকান। এখানে আপনার মশলা জাতীয় সব কিছু পাবেন, মশলা জাতীয় সব কিছু এখানে পাবেন। আর এখানের যে মশলাগুলো একদম ফ্রেশ, অরিজিনাল। এই দেখেন এখানের যে মশলাগুলো রান্না করার জন্য এখানে সব কিছু পাবেন। মানে তারা হচ্ছে কি নিজেরা তৈরি করে, নিজেরা বাঙ্গা, মানে আপনার ধনিয়া, তারপর জিরা, মরিচ যাবতীয় যা আছে সব নিজেরা নিজেরা তৈরি করে বলতে নিজেরা বাঙ্গা, নিজেদের মেশিন আছে এখানে বাঙ্গায় তারা বিক্রি করে। এখানে আপনার দেখেন বিরিয়ানি রান্না করার জন্য, ভুনা খিচুড়ি রান্না করার জন্য ঘি, তারপর কাজু বাদাম, তারপর হচ্ছে এই দেখেন বাংলাদেশের পান কোম্পানির আচার, তারপর এই দেখেন চাউল, এখানে এই হচ্ছে চাউল, বিরিয়ানি রান্না করার চাউল, এই চাউলগুলো এখানে পাওয়া যায়। বস তারা মশলা লাগেন। এখানে এই ফ্রেশ মালগুলো পাওয়া যায়। এখানে তারা নিজেরা হাতে নিজেরা ইয়া করে, বাঙ্গায় বিক্রি করে। তো আপনারা যদি আসতে চান, কেউ যদি নিতে চান, এই দেখেন এখানে দেখেন সব এই রসুন, হলুদ, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, এগুলো হচ্ছে সব ফ্রেশ মাল। এই দেখেন এগুলো হচ্ছে সব ফ্রেশ, মানে একদম ফ্রেশ মাল, অরিজিনালটা তারা নিজেরা ভাঙায় গুঁড়ো করে তারপর বিক্রি করে। এখানে আমাদের এক বাংলাদেশি ভাই আছে, ওনারও কাজ করে। তো আপনারা যদি কেউ বড় ধরনের ফাংশন করেন মালয়েশিয়াতে বা বন্ধু বান্ধব মিলে অনেক আয়োজন করেন খাবারের, ভালো মশলা পান না, ভালো মানের মশলা আপনারা বিভিন্ন জায়গায় খুঁজেন, তো আপনারা যদি চকেট আসেন, চকেট আসলে আপনারা এগুলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক আমার আইডিয়া থেকে আমি বলতেছি, তাদের মালগুলো একদমই ফ্রেশ। এটা হচ্ছে আমরা যে এরিয়াতে থাকি, আমাদের যে দোকান, আমাদের দোকানের পিছনেই হচ্ছে জালান রাজা লাউট, জালান রাজা লাউটের হাতের বাম পাশে দোকানটা। এখানে আমি প্রায় টাইম এখানে থেকে আমি মাল নেই। আমাদের যদি কোনো বিরিয়ানি বা কিছু আমরা রান্না করি বা কোনো একটা বড় ধরনের আয়োজন করি, তাহলে আমরা এখানে আসি, এখান থেকে এসে এগুলা এখানে নেই, এখান থেকে নেই। এই দেখেন, এই হচ্ছে কাজু বাদাম, দামও সস্তা। দেখেন এই 32 টাকা, এটা মনে হয় আধা কেজি 32 টাকা। এই যে হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে কাঠবাদাম, এই হচ্ছে ঘি। এগুলা দেখেন ঘি 46 টাকা 50 পয়সা একটা ঘিয়ের দাম। তারপর একটু কম দামেরটাও আছে, এগুলো হচ্ছে 62 টাকা, 40 টাকা। তারপর এখানে আরও আছে, এখানে এই সবচেয়ে কম দামি ঘি হচ্ছে এইটা, মানে 6 টাকা।
তো এখানে আরও আছে এই যে বুট, দেখেন সব ধরনের মানে মশলা জাতীয় যাবতীয় যা আছে সব এখানে পাইবেন। তো আপনারা যদি আসতে চান তাহলে এখানে আসবেন, এখান থেকে এসে নেবেন, ভালো ভালো মানের মশলা পাইবেন। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।